হ্যালো বন্ধুরা, LEARN Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি এমন একটা বই যেটা আপনার চিন্তা করার ধরনটাই বদলে দেবে। বইটির নাম the Fox Mindset. লেখক ডক্টর অলোক ত্রিবেদী দেখিয়েছেন কিভাবে শিয়ালের মতো বুদ্ধি, ধৈর্য আর কৌশল ব্যবহার করে আপনি জীবনকে আপনার নিয়ন্ত্রণে আনতে পারেন। আপনি যদি সফল হতে চান, কিন্তু সিংহর মতো গর্জন নয়, শেয়ালের মতো শান্ত থেকে কাজ করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন শুরু করা যাক ফক্স মাইন্ডসেটের শক্তিশালী শিক্ষা নিয়ে আজকের এই জার্নি। ফক্স মাইন্ডসেট মানে হল শিয়ালের মতো চতুর, বুদ্ধিমান এবং কৌশলী হয়ে জীবন পরিচালনা করা। লেখক বলেন, সফলতা শুধু পরিশ্রম দিয়ে আসে না, সেটার পেছনে লাগে সঠিক স্ট্র্যাটেজি, আবেগ নিয়ন্ত্রণ এবং চিন্তার নমনীয়তা। The Fox মাইন্ডসেটের মূল পাঁচটি শিক্ষা। এক, বুদ্ধিমত্তা বনাম আবেগ, সিদ্ধান্তে কৌশলী হন। শেয়াল আবেগ দিয়ে কাজ করে না। যে সিদ্ধান্ত আপনি নিচ্ছেন সেটা আবেগের বশে না হয়ে লজিক্যাল কিনা সেটা বুঝে নিন। নিজেকে প্রশ্ন করুন, আমি এই কাজটা কেন করছি? দুই, লড়াই নয়, কৌশলই বড় অস্ত্র। জীবনের সব সমস্যার সঙ্গে যুদ্ধ করা যায় না। শেয়াল যুদ্ধ না করে পথ ঘুরিয়ে নেয়। জীবনের অনেক কষ্ট বা প্রতিকূলতায় সরাসরি আঘাত না করে প্ল্যান বি ব্যবহার করা অনেক সময় বেশি কার্যকর। তিন, নিজের সীমা জানুন এবং কাজে লাগান। শেয়াল জানে সে সিংহ না, তবুও সে টিকে থাকে। তেমন করে জীবনে কিছু বড় করতে হলে সময় দিতে হয়, প্রস্তুতি নিতে হয়, আর সুযোগ আসলে পিছিয়ে যাওয়া চলে না। চার, ধৈর্যশীল কিন্তু প্রস্তুত। শেয়াল চুপচাপ থাকে, কিন্তু সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়ে। তেমন করে জীবনে কিছু বড় করতে হলে সময় নিতে হয়, প্রস্তুতি নিতে হয়, আর সুযোগ আসলে পিছিয়ে যাওয়া চলে না। পাঁচ, মানসিক স্বাস্থ্য আগে, তারপর সফলতা। ফক্স মাইন্ডসেট মানে শুধু সফলতা না, মানসিক শান্তিও। লেখক বলেন, যদি মাথা শান্ত না থাকে তাহলে বড় কিছু অর্জন করলেও আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না। সফলতা ও মানসিক স্বাস্থ্য দুটো একসঙ্গে তৈরি করতে হয়। উপসংহার, ফক্স মাইন্ডসেট হল কৌশল, বুদ্ধিমত্তা, আবেগ নিয়ন্ত্রণ এবং আত্মচেতনা। এই বইটা আমাদের শেখায় জীবনে সব কিছুর পেছনে যুদ্ধ করতে হয় না, সঠিক সময় সঠিক পথে হাঁটলেই আপনি অনেক দূর যেতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN Bangla book summary চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।